আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকে কমেন্ট করছিলেন যে ভাই, অনেকে যারা কবিরাজি করে তারা কিনা যে কোনো মাটির নিচে সম্পদ থাকলে বুঝতে পারে।
কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
দেখেন, মাটির নিচে সম্পদ আছে, পানির নিচে সম্পদ আছে, গাছের বিভিন্ন আগিলে গাছের নিচে সম্পদ আছে, স্বর্ণ ভেসে ভেসে ওঠে। কিছু দোয়া কালাম আছে, দোয়া কালাম পাঠ করলেই ওই জায়গাটা আমি ঝলঝল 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 করে লড়ে। দেখেন, গুপ্ত ধন এমন একটি জিনিস সবার ভাগ্য হয় না, আবার সবার ভাগ্য দেখা পর্যন্ত সে ওই ওইটা খেয়ে মরতে পারে না, অসুস্থ হয়ে মারা যায়। আবার অনেকে কমেন্ট করছিলেন যে ভাই, মানে কিভাবে বুঝবো যে গুপ্তধন কোন জায়গায় আছে, এটা কিভাবে বোঝা যায়? কিংবা আমি আমার এক জায়গায় শুনছি যে এই জায়গায় গুপ্তধন আছে, এখন শুনলাম তো ওই জায়গায় গুপ্তধন কিভাবে উদ্ধার করা যায়? দেখেন, একটা হলো গিয়া গাইবি, একটা হলো গিয়ে গাইবি থাকে গুপ্তধন, গাইবি থাকে। আর একটা গুপ্তধন শুনতাছে সবাই যে জায়গায় গুপ্তধন আছে, কিন্তু মালি খুঁজা দেখে কিছু নাই, অর্ডার করে গাইবি। এখন এই গাইবি গুপ্তধন কাদের জন্য, আর এই গাইবি গুপ্তধন কে বাই মানে বাইর করতে পারে কিভাবে? দেখেন, এই গাইবি গুপ্তধন যে পাইছে সে তো হয়ে গেছে, তাই না? মানে গাইবি গুপ্তধন যে পাইছে সে তো ধনী হয়ে গেছে, ধনী। এখন এই গাইবি গুপ্তধনের আমল, আমাকে অনেকে বলে যে আমল আছে কিনা, আমরা গুপ্তধনের লোভ না, লোভই করি না। যদি কখনো আমাদের নিজস্ব জায়গায় কিংবা নিজের বাড়িতে থাকে কিংবা পুরাতন গাছ আছে, গুপ্তধন আছে কিনা কিভাবে বুঝবো? এটা কোনো সাধন আছে কিনা কিংবা আমল আছে কিনা? দেখেন, আমল একটা, আমল একটা আর সাধন একটা। আমল করলে কি হয় জানেন? আমল করছেন যে ওই কাজটা জানি আমি এখানে ধরেন আমি যেখানে বসে রয়েছি সেখানে ধরেন মনে করবেন যে চিন্তা করি গুপ্তধন আছে কিনা, আমলটা করে দেখি, মানে আমল করতেছি কোনো সারা শব্দ পাই না, এই হলো এক। আর একটা হলো সাধন আমল। সাধন আমল অর্থাৎ ওই আমলটা সাধন করতে হবে। কীভাবে? যেমন আমি যে গুপ্তধন, এই দোয়াটা পুড়িয়ে আমার দেহের ভিতরে ঢুকাইতে হবে, আমলটা আমার দেহের ভিতরে ঢুকাইতে হবে। যে কোনো ব্যাপারে আধ্যাত্মিক সাধন, মারফতে সাধন, তরিকত, হাকিকত। হাকিকতে গেলে এটা অন্য ভাষায় যায়, হাকিকত কি? এবং আমল সাধন, এই জীবনে প্রথম হলেন আমল সাধন, অর্থাৎ ওই আমলটা নির্জম জায়গায় বসতে হবে। নির্জম জায়গায় বসে ওই আমলটি আপনি নীরবে বসে চোখ বন্ধ করে আপন আপন মুর্শিদ চানকে কলবে হাজির করতে হবে। তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদ রাসূল। অনেকে তো মসজিদ করলে চেতে যায়। মাহের রমজানের টাইমে কিছু কিছু গজল বাজানো হয়, তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদ নাম, মুর্শিদ আমার মোহাম্মদের নাম, ওই নাম জপিলে পাবি তোরা মোহাম্মদের কালাম মুর্শিদ আমার। অর্থাৎ যেহি রাসূল যেহি মুর্শিদ সেহি রাসূল খোদাও তিনি লালন করা কয় কোরআনেতে। অর্থাৎ যারা আল্লাহর উলিয়া হাত ধরছেন ওই মসজিদেই রাসূল পাকের দর্শন পাবেন। আর যারা তরিকত লন্নে আল্লাহর উলিকে ভালোবাসেন তারা আমার রাসূল পাকের উসিলায় চোখ বন্ধ করে আমলটি করবেন। আর আমলটি কি আমল আমি বলে দিই। গুপ্তধনের সব থেকে জালালি আমলই হলো গিয়ে, যদি গুপ্তধন বলেন, মারফতে যদি মারফতের দিকে ঢোকেন তাহলে আলীর মাওলা আলীর নামে কালাম পড়তে হবে। যেমন আমি বলি সুরা সুরা এ ক্লাস প্রতিদিন একশো একবার যেমন এরকমভাবে পাঠ করতে হবে। কুলহু আল্লাহ, প্রথম বিসমিল্লাহতে শুরু করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ ইয়া আলী মুশকিল কুশা।
ঠিক একশো বার সূরা ইখলাস পাঠ করে এই আলী মুশকিল কুশা প্রতিদিন করতে হবে, করে ঠিক একচল্লিশ দিন করতে হবে। আর মনে যখন লাস্ট এই একশত বার পাঠ করা হয়ে যাবে তখন বলবেন আমি এই আমলটি সাধন করছি আমার আলীর উসিলায়, আমার মুর্শিদ উসিলায়, হে আল্লাহ, যে কোনো গুপ্তধন, যে কোনো খারাপ বদ নজর কিংবা খারাপ জিনিস কিংবা বাতাসের সাথে যেসব জিনিস চলা মানুষের চোখে দেখা যায় না, সেই সব জিনিস জানি আমার আমি অনুভব করতে পারি, দেখতে পারি, ইনশাল্লাহ ফল পাবেন। একটি জালালি আমল দিয়ে দিলাম গুপ্তধনের। বাইরে টাকা পয়সা দিয়ে তুমি আমল কিনতে পারবে না। আজকে তুমি যদি আমার বলতা পাঁচ লাখ টাকা দেবো এই আমলটি, এরকম একটা আমল দেন, পাইতা না। কেন দিলাম? তোমাদের ভালোবাসি। আর আরেক ভাই প্রতিটা ভিডিওতে কমেন্ট করছে আমাকে, আমি দুঃখিত, আমি দমের মাদারকে নিয়ে ভিডিও বানাতে কইছিলেন। আসলে কি আমি তো অনেক ব্যস্ততা, বাবা দমের মাদারকে নিয়ে ভিডিও বানাতে হলে তো একটি তার ভালোভাবে মানে গোপন যে আলোচনাটি পুরো বিস্তারিত তুলে ধরতে হয়, সঠিকটা। এখন সঠিকটা যদি তুলে না ধরা যায় তাহলে আমি যদি ভুয়া দিয়া দিই তা আপনি মনে মনে গাইলেবেন না। বাবা দমের মাদারকে নিয়ে ভিডিও বানাতে কইছিলেন অনেকবার, আমি জানি, কষ্ট পাবেন না ভাই, আমি অনেক দুঃখিত। তবে হ্যাঁ, মনে রাখবেন, দমের মাদার এমন একটি একজন আল্লাহর আউলিয়া, শুধু ধ্যান করিলে পাওয়া যায়। ধরেন আপনি কোনো কালাম জানেন না, এসএম জানেন না, দমের মাদার। অনেকে কইতাছেন যে ভাই গুপ্তধনের আমলে দেওয়ার পর আবার দমের মাদারের কথা বলেন কেন? ওই আমার এক ভাই কমেন্ট করছিল, অনেকদিন ধরে কমেন্ট করতেছে, ভাই আমি ভিডিওটা বানার জন্য বানাইতে পারতাছি না, সেজন্য স্যাম্পল কিছু বললাম। আমি এই সামনেতে দমের মাদার নিয়ে ভিডিও বানাবো, যে দমের মাদারের ভিডিও এমন একটি দমের মাদার, তার যে সাধন দমের মাদার সাধন করে সে একজন আল্লাহর ওলি হয়ে যায়। দমের মাদার এমন একটি আল্লাহর নিয়ামত জিনিস, রহমত জিনিস, এই দমের মাদারকে নিয়ে যদি কেউ সাধন করতে পারেন সে একজন আল্লাহর আউলিয়া। অলি বলবো, অলি বলবো না, বলবো আউলিয়া। অলির থেকে আউলিয়ার দরজা, আউলিয়ার সত্যি ক্ষমতা এবং সে সম্মান, আল্লাহর কাছে সম্মানী ব্যক্তি বেশি আউলিয়া। দমের মাদারকে নিয়ে যদি কেউ ভিডিও চান কমেন্ট করবেন, অবশ্যই দমের মাদারকে নিয়ে ভিডিও বানাবো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো? অনেকে বলতে হাসতেছেন কেন ভাই? আরে ভাই হাসতেছি এর জন্য, কদিন ধরে ভিডিও বানাতে পারি না, মনটা মানে খুবই কষ্ট। অনেক ভক্ত আছে আসে কেন যে কমেন্ট করে, অনেকে অনেক কষ্ট শেয়ার করে, তো অনেকটা আমি কষ্টেতে হাসি। আর হাসি দিকে যত হাসবেন ভিতরে যত আহ আপনার রোগ থাকবে, রোগ ভালো হয়ে যায় হাসিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।